আজকে আলোচনা করব benefits of walnut, walnut বা আখরোটের বৈজ্ঞানিক গুণ। আমাদের সকলেই জানি বাদাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শরীরের জন্য এবং বাদাম খুবই উপকারী, কিন্তু এই বাদামগুলোর মধ্যেও walnut বা আখরোট যেটা, সেটা কিন্তু সব থেকে উপকারী শরীরের জন্য। কারণ এর মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা শরীরের ওপরে খুব ভালো কিছু প্রভাব ফেলছে এবং তার জন্য দেখা গেছে, এমন কিছু উপাদানের জন্য দেখা গেছে যে এই ওয়ালনাটের কিন্তু দাম সব বাদামের থেকেই বেশি। আজকে আলোচনা করব ওয়ালনাটের বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক বেনিফিটস শরীরের ওপরে কি কি আছে এবং দিনে কটা করে বাদাম খাওয়া উচিত, কতর বেশি খেলে সমস্যা হতে পারে এবং সবাই এই বাদাম খেতে পারবে কিনা, সব কিছু নিয়ে আলোচনা করছি। তাহলে walnut বা আখরোট যেটা দেখতে কিছুটা এরকম হয়, এর সব থেকে মূল্যবান এবং কস্টলি উপাদান যেটা, সেটা হচ্ছে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এর মধ্যে প্রচুর পরিমাণে আছে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ছোট মাছের থেকে পাই, সামুদ্রিক মাছের থেকে পাই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ট্যাবলেটও পাওয়া যায়। তো সেটা না খেয়ে যদি walnut খাওয়া যায় সব থেকে উপকার হবে। আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য এটা কিন্তু ব্রেন ফাংশনের উপরে সব থেকে ভালো একটা প্রভাব ফেলছে, যেটা অন্য বাদামের মধ্যে কিন্তু এই গুণটা নেই। এটা ব্রেনকে সতেজ রাখে, এটা স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে এবং বাচ্চাদের আমি যদি walnut খাই তাহলে এটা কিন্তু স্মৃতিশক্তিটাকে বাড়াবে, বাচ্চাদের মেমোরি লসে এটা সাহায্য করে, ব্রেনের ব্লাড ফ্লো যেটা সেটাকে সঠিক রাখে। নেক্সট হচ্ছে একটা ওয়ালনাটের মধ্যে একটা তিরিশ গ্রাম যদি আমি walnut ধরি, তার মধ্যে তিন থেকে চার গ্রাম প্রোটিন থাকে আর পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে আঠেরো গ্রাম। এই ফ্যাট কিন্তু খারাপ ফ্যাট নয়, এটা কিন্তু ভালো ফ্যাট, এটা শরীরের জন্য ভালো ফ্যাট, এটা হেলদি ফ্যাট। কার্বোহাইড্রেট থাকে তিন গ্রাম আর ফাইবার থাকে এক গ্রাম এই তিরিশ গ্রাম ওয়ালনাটে। এছাড়া এর মধ্যে calcium, magnesium, vitamin B, vitamin E প্রচুর পরিমাণে থাকে। ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম থাকা এটা কিন্তু হাড়কে ভালো রাখছে, হাড়ের ব্যথাকে কমানোর কিছুটা হলেও সাহায্য করছে। তাই জন্য আর্থারাইটিস পেশেন্টদের আমরা বাদাম খেতে বলি। এছাড়া ভিটামিন ই থাকে এর মধ্যে যথেষ্ট পরিমাণে, তার জন্য এটা কি করছে না স্কিনকে এবং চুলকে ভালো রাখে। আমরা জানি ভিটামিন ই কিন্তু চুলের জন্য খুবই একটা ভালো ভিটামিন, তাই জন্য এটা ভিটামিন ই শরীরকে পর্যাপ্ত মাত্রায় সাপ্লাই দিচ্ছে, যার জন্য কিন্তু চুলের গোড়া মজবুত হচ্ছে এবং স্ক্যাল্পকে ভালো রাখে, স্ক্যাল্পকে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল একটা মানে প্রোটেকশানও দেয়, একটা বেনিফিটসও এর মধ্যে রয়েছে। এর মধ্যে মেলাটোনিন থাকে যা ঘুমকে ভালো রাখে, মানে ঘুম পর্যাপ্ত পরিমাণে ঘুম হতে সাহায্য করে হচ্ছে এই মেলাটোনিন। রিসার্চে দেখা গেছে যে যদি walnut নিয়মিত বেসিসে খাওয়া যায় তাহলে কিন্তু এটা শরীরের কোলেস্টেরল মাত্রাটাকে বজায় রাখে, খারাপ কোলেস্টেরলকে কিন্তু শরীর থেকে মানে বাদ দিয়ে দিতে কিন্তু সাহায্য করে। যেহেতু এর মধ্যে ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে, তাই জন্য কিন্তু এটা ডাইজেশনকেও ভালো রাখে। এছাড়া তো প্রোটিন প্রচুর পরিমাণে আছে, যার জন্য এই প্রোটিন প্রত্যেকটা মানুষেরই দরকার কম বেশি, এবং প্রোটিন কিন্তু মাসেলকে ভালো রাখে, তাই জন্য এটার মধ্যে যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে। তো যদি নিয়মিত বেসিসে এই walnut খাওয়া যায় তাহলে কিন্তু এটা প্রোটিনের একটা ভালো উৎস, সেটা শরীরকে কিন্তু একটা প্রোটিনও দিচ্ছে। এবং যার জন্য দেখা গেছে যে যারা হচ্ছে যে জিম করে বা এক্সারসাইজ করেন, যারা হচ্ছে বডি বিল্ড আপ করেন, তাদের কিন্তু এই walnut খাওয়া খুব দরকার। এবার প্রশ্ন হচ্ছে এই walnut কিভাবে খাবেন, কতটা খাবেন? প্রতিদিন walnut খাওয়া যাবে না, কারণ প্রোটিনটা বেশি হয়ে গেলেও কিন্তু সেটা শরীরের জন্য খারাপ, এবং এর মধ্যে যে ফ্যাট আছে সেটাও কিন্তু প্রতিদিন খেলে সেটাও কিন্তু শরীরের জন্য খারাপ হতে পারে। কারণ যদিও এর মধ্যে যে ফ্যাটটা আছে সেটা ভালো ফ্যাট, তবে তাও এটা রোজ কিন্তু খাওয়া যাবে না। অতিরিক্ত প্রোটিন কিন্তু কনজিউম করাও ঠিক না। সপ্তাহে তিন থেকে চার দিন হচ্ছে এই walnut খেতে হবে, এবং পাঁচটা করে walnut, দিনে পাঁচটা walnut। প্রতিদিন খাবার দরকার নেই, কিন্তু পাঁচটার বেশি walnut নয়। তাহলে সব থেকে ভালো হয় যদি সপ্তাহে দুদিন আপনি দিনে পাঁচটা করে walnut খান। এবার walnut ভিজিয়ে খেতে হবে বা শুকনো খেতে হবে তার কোনো মানে নেই। walnut ভিজিয়ে খাওয়ার কোনো দরকার নেই। walnut কিভাবে খেতে পারেন? walnut গুঁড়ো গুঁড়ো করে সেটা কিন্তু দুধের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে বা ওটসের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। মিল্কশেক তৈরি করতে পারেন, একটা এই দুধের মধ্যে যে walnut দিয়ে ওটস দিয়ে একটা মিল্কশেক করতে পারেন কলা দিয়ে। এছাড়া walnut শুধুও খাওয়া যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকে জানা গেল ওয়ালনাটের গুরুত্বপূর্ণ কিছু উপকারী উপাদান যা শরীরকে খুব ভালো রাখতে সাহায্য করে। ধন্যবাদ।